হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু ওয়ার্ড শিখব যেগুলা ডেইলি লাইফে অনেক ইউজ করতে হয়। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? মিয়ান। মিয়ান শব্দটা কখন ব্যবহার করা হয়? কোনো একটা জিনিসের পৃষ্ঠ, মুখ বা দিক এরকম কিছু বোঝানোর ক্ষেত্রে মিয়ান শব্দটা ব্যবহার করা হয়। এখানে মিয়ান দ্বারা অনেকগুলো শব্দ দেওয়া আছে। আমি যেগুলো হচ্ছে ডেলি লাইফে ইউজ হয় ওই ওয়ার্ডগুলোই এখানে রাখছি। হ্যাঁ, আরও অনেক অনেক থাকতে পারে যেগুলা বেশি ইউজ হয়, মোস্ট ইউজেস, ওই শব্দগুলোই আজকের ভিডিওর কন্টেন্টের মধ্যে রাখছে। সো প্রথমটা কি দেওয়া আছে? ছিয়ান মিয়ান। ছিয়ান মিয়ান শব্দটার অর্থ কি? সামনের দিক। Okay, and then হো মিয়ান। হো মিয়ান শব্দের অর্থ কি? পিছনের দিক। আমরা জানি চাইনিজ ভাষায় জায়গা, সময় সবগুলোর জন্য যে প্রিপোজিশনগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে যাই। যাই দ্বারাই সব কিছু বোঝায়, ইন, অ্যাট, অন সব কিছু। And then I mean place related সব কিছু। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন কিছু হতে পারে। প্লেস রিলেটেড কোনো কিছু যদি হয়, দেখেন এটাও একটা প্লেস, তাই না? তুই মিয়ান অপোজিট সাইড, অপোজিট সাইডের পূর্বে কি দেওয়া আছে? যাই। অ্যান্ড এটা কি? হোমিয়ান ব্যাক, যাই। সো প্লেস রিলেটেড এবং টাইম রিলেটেড যে কোনো শব্দ শুরুতে আমরা প্রিপোজিশন, চাইনিজ প্রিপোজিশন কি ইউজ করব? যাই। তুই মিয়ান শব্দের অর্থ কি? উল্টা দিক, অপোজিট। সাংমিয়ান উপরের দিক, ও সরি, সাংমিয়ান শব্দের অর্থ কি? উপরের দিক। শিয়ামিয়ান শব্দের অর্থ নিচের দিক। ওয়াইমিয়ান শব্দের অর্থ আউটসাইড। লিমিয়ান শব্দের অর্থ ইনসাইড। লি দ্বারা আমরা অনেকগুলো ওয়ার্ড দেখব, আজকের ভিডিওর মধ্যে আছে, একটু পরে আমরা দেখব। পাংমিয়ান অ্যাসপেক্ট, পাংমিয়ান বিষয় বা দিক এরকম কিছু বোঝায়। মিয়ান তুই মুখোমুখি হওয়া, ফেস টু ফেস। মিয়ানস, মিয়ানসের শব্দের অর্থ কি? মুখ। এটা দ্বারা বোঝা যাচ্ছে সামাজিক মর্যাদা, আমরা বলি না মান সম্মান, মান ইজ্জত, এটা হচ্ছে ওইটা। জিয়ানমিয়ান, জিয়ানমিয়ান শব্দের অর্থ দেখা করা, কারোর সাথে সাক্ষাতের পরিকল্পনা বা ফর এক্সাম্পল এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন ওয়ামেন জিয়ানমিয়ান পা, আসুন আমরা দেখা করি।
পরের ওয়ার্ডটা কি দেওয়া আছে? পিয়ান। পিয়ান শব্দটা কখন ব্যবহার করা হয়? সাইড বা কোনো একটা জিনিসের কিনারা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এখানে দেখেন ডেলি ইউজেস কিছু ওয়ার্ড দেওয়া আছে, যেমন জোপিয়ান। জোপিয়ান শব্দের অর্থ বাম দিক বা বাঁ পাশ। ইউপিয়ান, ইউপিয়ান শব্দের অর্থ রাইট সাইড অথবা ডান পাশ। লিপিয়ান ইনসাইড, ওয়াইপিয়ান outside, and then পাংপিয়ান next অথবা পাশে বোঝায়। ইপিয়ান, ইপিয়ান শব্দের অর্থ হচ্ছে one side, meanwhile. For example এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন ইপিয়ান হচা ইপিয়ান খানসু, ও বই পড়ার সাথে সাথে চাও পান করতে আছে। একসাথে দুইটা কাজ করলে এই স্ট্রাকচারটা ব্যবহার করা। ইপিএন একটা কাজ, ইপিএন আরেকটা কাজ, একসাথে দুইটা কাজ করতে আছে। লুপিয়ান, লুপিয়ান শব্দটা কি? রাস্তার দ্বার। হপিয়ান নদীর কিনারা। হাইপিয়ান সমুদ্রের তীর। লি বললাম না, লি শব্দটার ব্যবহার আপনাদের শেখাবো। লি শব্দটা দিয়ে অনেকগুলো ওয়ার্ড আছে, দেখেন এখানে কিছু ওয়ার্ড আমি এখানে দিয়ে দিছি যেগুলা বেশি ইউজ হয়, যেমন চলি, চলি এই জায়গায়, এখানে নালি, নালি, ডিয়ার, নালি, নালি, ডিয়ার। এটা হচ্ছে নালি, নালি, আ আ আ, উপর থেকে আপনার শর্টটা উপর থেকে নিচে নামবো, দেন আবার উপরে উঠবো। নালি, নালি, নিচু নালি, তুমি কোথায় যেতে আসো? হুম, যাই নালি, কোথায়? জিয়ালি বাড়িতে, সুইশাওলি স্কুলে, গংসিলি অফিসে, সিংলি শব্দের অর্থ কি? হৃদয়ের ভিতরে বা মনের ভিতরে। ইয়েলি, ইয়েলি শব্দের অর্থ রাতের যে সময়টা ওই সময়। সিজেনলি সময়ের মধ্যে, ফাংজিয়ানলি রুমের মধ্যে।
আরও অনেক থাকতে পারে, আমি এখানে যে কোনো একটা কিছু দেন লি শব্দটা বলতে পারেন। ব্যাগের ভিতর যদি আমি বলি তাহলে কি বলবেন? পাওলি ব্যাগের মধ্যে। ল্যাপটপের মধ্যে বললে কি বলবেন? পিজি প্যানলি ল্যাপটপের মধ্যে। মানে যে কোনো একটা বস্তু, যে কোনো একটা নাউন দেন লি শব্দটা ব্যবহার করলে ওটার ভিতরে বোঝায়। সো এক ভিডিওর মধ্যে আমি সবগুলো দেখাতে পারবো না, এই জন্য এখানে আমি মোস্ট কমন যেগুলো আছে ওইগুলোই দেখাতে আছি, বাট স্ট্রাকচারটা আপনারা বুঝতে পারছেন। যে কোনো একটা নাউন দেন লি শব্দটা ব্যবহার করলে কি বোঝায়? ওই নাউনটার ভিতরে। সরি, আরেকটা জিনিস হচ্ছে আমি অ্যাড করি নাই, এটা হচ্ছে আরেকটা ওয়ার্ড ওয়াই। ওয়াই শব্দটা কখন ব্যবহার করা হয়? বাইরে, বহির্ভাগ, বিদেশ বা অন্য, এই শব্দগুলো বোঝানোর জন্য ওয়াই শব্দটা ব্যবহার করা হয়। এখানে কিছু ডেলি ইউজেস ওয়ার্ড দেওয়া আছে, যেমন ওয়াই মিয়ান, থা যায় না, থা যায় ওয়াই মিয়ান, সে হচ্ছে বাইরে। ওয়াই গুও, ওয়াই গুও বিদেশি। যদি আমি বলতে চাই বিদেশি মানুষ তাহলে কিভাবে বলতে হবো? ওয়াই গোরেন বিদেশি মানুষ, ওয়াই গোরেন বিদেশি মানুষ। ওয়াই ইউ বিদেশি ভাষা। ওয়াই জিয়াও, সরি ওয়াই জিয়াও কূটনীতি বা ডিপ্লোমেসি। ওয়াই গুয়ান, ওয়াই গুয়ান শব্দের অর্থ হচ্ছে বাহ্যিক সৌন্দর্য, বাইরে থেকে দেখতে কেমন। ওয়াই চু কোনো একটা কিছু করতে আছেন, ওইটা থেকে আপনি বাইরে বের হইছেন বা কোনো একটা কাজ শেষ করে আপনি বের হইছেন, এটার ক্ষেত্রে ওয়াই চু শব্দটা ব্যবহার করা হয়। লিং ওয়াই, লিং ওয়াই শব্দের অর্থ হচ্ছে বিসাইড। আমরা বলি না এটা হচ্ছে এটা অন্য দিক থেকে, বিসাইড। লিং ওয়াই কো, লিং ওয়াই কো অ্যানাদার, এটা ইংরেজি হচ্ছে এটা লিং ওয়াই ইজেন্সি, অন্য আরেকটা জিনিস, এটা আপনারা অন্য ধরে নিতে পারেন। ই ওয়াই, ই ওয়াই শব্দের অর্থ কি? অপ্রত্যাশিত বা দুর্ঘটনা। ওয়াই খ, ওয়াই খ, ওয়াই খ শব্দের অর্থ হচ্ছে সার্জারি। ওয়াই গং, ওয়াই গং নানা, ওয়াই গং শব্দের অর্থ কি? নানা। সো হ্যাঁ, অ্যান্ড then আরেকটা ওয়ার্ড আছে ওয়াইপো, ওয়াইপো শব্দের অর্থ নানি। চু ওয়াই, চু ওয়াই বাদ দিয়ে বা ছাড়া, আমরা বলি না অ্যাকসেপ্ট, কোনো একটা জিনিস ছাড়া। এভরিওয়ান is going, সবাই যাইতে আছে শুধু তুমি বাদে। সো ওয়াই মানে হচ্ছে এটা, হ্যাঁ।
সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। আপনারা যদি ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে লাইক কমেন্ট করেন। আব্দুর রহমান ভাই সবসময় লাইক কমেন্ট করে, ধন্যবাদ ভাই। আপনার এই কমেন্টগুলোর কারণেই আমি মোটিভেশন পাই। কেউ দেখে না, বাট আমি অলরেডি অনেকগুলা ভিডিও করে ফেলছি তিনশোটার উপরে। আপনার কমেন্টগুলো আমার অনেক শক্তি দেয়। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।